আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে পার্টি কাতান শাড়ি দিব, যেটা হচ্ছে একবারে হোলসেল প্রাইস। আমাদের কাছে পার্টি কাতান শাড়িগুলো পাবেন একদম লাইট কালারের মধ্যে অসম্ভব সুন্দর কিছু পার্টি কাতান শাড়ি পাচ্ছেন। আমরা আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও বলে দিব। এগুলা একেবারে ইউনিক কালেকশন, একেবারে ইউনিক লাইট কালারের মধ্যে আছে, চাইলে আপনারা দেখতে পারেন এগুলা। আসলে এই প্রোডাক্টগুলো খুবই রেয়ার প্রোডাক্ট, তো আপনারা যারা পছন্দ তারা নিয়ে নেবেন, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন। আচ্ছা, আমরা শাড়িগুলো আপনাকে ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখেন সম্পূর্ণ আড়াই স্টাইলে কাজ করা। এই শাড়িগুলার এগুলো যে রেঞ্জের মধ্যে আছেন, এই রেঞ্জের মধ্যে কিন্তু আপনাদের সকলেরই আপনার চাহিদা শীর্ষে থাকে, কারণ এগুলো একদম মিড রেঞ্জের মধ্যে আপনারা চাইলে নিতে পারেন। এগুলা 1650 টাকার মধ্যে পাবেন, 1650 টাকায়। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার মধ্যে দেখেন, এটাও সুন্দর কালার, ব্লাউজ পিস সহ তো খুবই ভালো মানের প্রোডাক্ট, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। একেবারে আনকমন ডিজাইন, একেবারে আনকমন। 1650 টাকায়। এটা হচ্ছে গোলাপি কালার, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, সবগুলো কালারই কিন্তু দেখার মতো কালার, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো 1650 টাকা পাবেন। এটা মেরুন কালারের মধ্যে, এটা একটু ভিন্ন ডিজাইন, যাদের ডিপ কালার প্রয়োজন আপনারা ডিপ কালার নিতে পারবেন। এই দেখেন এই আঁচলটা দেখেন খুবই সুন্দর একটা আঁচল করা আছে, বিশাল একটা আঁচল, বিশাল। আর বডি কাজটা ছোট আকারে দেওয়া আছে, পাড়টা অনেক সুন্দর। এটা বটল গ্রিন কালারটা দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা, চমৎকার ডিজাইনটা, চমৎকার। 1650 টাকা পাবেন এগুলা। আচ্ছা, আর কিছু কালার আছে, কালারগুলো আপনার দেখে দিচ্ছি। আপনার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা ব্লু কালারের মধ্যে আছে, এই কালারটা মারাত্মক সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর কালারটা, খুবই সুন্দর কালারটা, এইটাও দেখতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও অনেক সুন্দর কালারটা দেখেন, অসম্ভব সুন্দর। এই কালারটাও একদম আপনার দেখার মতো একটা কালার, দেখেন আঁচলটা অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ 1650 টাকা পাবেন। এই যেটা হচ্ছে পার্পেলের মধ্যে, সবগুলো কালারই সুন্দর কালার, আপনাদের যে কালারটা পছন্দ সেটাই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 1650 টাকা পাচ্ছেন, একবার হোলসেল প্রাইস। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।